বাংলাদেশিদের জন্য ব্রাজিলে ব্যবসা করার ক্ষেত্রটি তাই হতে পারে নতুন সম্ভাবনার দুয়ার। বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে ব্রাজিল একটি উদীয়মান অর্থনৈতিক শক্তি হিসেবে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করছে। দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ দেশটি শুধু প্রাকৃতিক সম্পদ ও কৃষিভিত্তিক অর্থনীতির জন্যই নয়, বরং শিল্প, সেবা ও আন্তর্জাতিক বাণিজ্যেও দ্রুত অগ্রগতি অর্জন করেছে। বাংলাদেশিদের জন্য ব্রাজিলে ব্যবসা করার ক্ষেত্রটি তাই হতে পারে নতুন সম্ভাবনার দুয়ার। তবে নির্বিঘ্নে ব্যবসা পরিচালনার জন্য কিছু আইনগত দিক বোঝা ও অনুসরণ করা জরুরি। প্রথমেই উল্লেখ করা দরকার, ব্রাজিল সরকার বৈধভাবে বসবাস ও ব্যবসার জন্য বিদেশিদের প্রতি যথেষ্ট সহনশীল। বাংলাদেশিরা চাইলে ব্যবসায়িক ভিসা, ওয়ার্ক ভিসা কিংবা ইনভেস্টর ভিসার মাধ্যমে দেশে প্রবেশ করতে পারে। সাধারণত ইনভেস্টর ভিসা পাওয়ার জন্য একটি নির্দিষ্ট পরিমাণ মূলধন বিনিয়োগের প্রমাণ দেখাতে হয়। প্রায় 1 লাখ রিয়াল বা তার বেশি বিনিয়োগ করলে একজন বিদেশি ব্রাজিলে কোম্পানি নিবন্ধন করতে পারেন এবং বসবাসের অনুমতিও পান। ব্যবসা শুরু করার প্রক্রিয়াটি তুলনামূলকভাবে সহজ।
ব্রাজিলে CNPJ, Cadastro Nacional da Pessoa Jurídica নামে ব্যবসায়িক ট্যাক্স আইডি পাওয়া যায়, যা বাংলাদেশের টিআইএন নম্বরের মতো। এটি পাওয়ার পর একজন বাংলাদেশি বৈধভাবে আমদানি, রপ্তানি, দোকান, রেস্টুরেন্ট, পরিবহন অথবা অন্য যে কোনো বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করতে পারেন। এর পাশাপাশি ব্রাজিলের কর আইন মেনে চলতে হয়, যা মূলত ফেডারেল, স্টেট ও মিউনিসিপ্যাল ট্যাক্সের সমন্বয়ে গঠিত। বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য সবচেয়ে বড় সুযোগ হল অভিবাসী বান্ধব পরিবেশ। ব্রাজিল বহুজাতিক সংস্কৃতির দেশ হওয়ায় বিদেশিদের গ্রহণযোগ্যতা তুলনামূলক বেশি। ইতিমধ্যেই দেশটিতে এশীয়, আরব ও ইউরোপীয় সম্প্রদায়ের ব্যবসায়ীরা সফলভাবে ব্যবসা করেছেন। ফলে বাংলাদেশিদের জন্য স্থানীয় বাজারে প্রবেশ করা সহজ। বিশেষ করে টেক্সটাইল, গার্মেন্টস, রেস্টুরেন্ট, গ্রোসারি ও কৃষি সম্পর্কিত ব্যবসায় বাংলাদেশের উদ্যোক্তারা লাভবান হতে পারেন। আইনগত দিক থেকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল শ্রম আইন। ব্রাজিলের শ্রম আইন শ্রমিকদের অধিকার রক্ষায় কঠোর।